Hello everyone, good evening, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে সামনে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হচ্ছে তেরোই মার্চ, আজকে হচ্ছে ন্যাড়াপোড়া। তো এই ছোটোবেলার শৈশবের দিনটা আবারও ফিরে পেলাম আর কি। এখন তো এইসব হয়ই না, তাও আমাদের পাড়াতে হঠাৎ মানে দেখলাম হচ্ছিলো, তো সেই কারণেই আমি একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। আর ন্যাড়াপোড়া হচ্ছিলো আর খুবই ভাল লাগছিলো, কারণ এগুলি আমরা ছোটোবেলায় অনেক করেছি আর কি। পাতা কুড়িয়ে কুড়িয়ে এনে একসাথে পাড়ায় খুবই আনন্দ মজা করে আমরা করতাম ন্যাড়াপোড়াটা, আর এখন তো দেখাই যায় না। তো যাই হোক, এখানে এই ন্যাড়াপোড়ার আলু মাখাটাও আমি পেয়ে গিয়েছি, সবাই মজা করে খাচ্ছিলাম। আর এটা নেক্সট ডে চোদ্দোই March।
Good morning guys, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালো অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো শুভ দোল পূর্ণিমা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো এখানে আমি আর মা চলে এসেছি আর কি খড়দা স্টেশনে। মা তো বাড়ির থেকে এসেছে আর আমি আমার বাড়ির থেকে এসেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে সতীমার মেলায়। তো দেখো এই যে আমরা চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া সতীমার মেলায়। আর এখানে তো প্রচণ্ডই ভিড় হয়েছিল, কোনো ভিডিওই আমি সেরমভাবে শেয়ার করতে পারিনি। আর এখানে পুজো দেওয়ার জন্য ডালাও নিয়ে নিয়েছিলাম আমি আর মা। আর এই যে দেখো লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকছি, আর অনেক ভিড় ছিল। তো দেখো তোমাদের সাথে আমি ঠাকুরটাও শেয়ার করে দিলাম। আর এখানে ডালিম গাছটা ছিল, ওটাতেই মেন পুজো হয়। আর এই মন্দিরটাও শেয়ার করলাম, এখানে সমস্ত বিছানা ছিল ঠাকুরদের আর কি, সেটাও শেয়ার করে আমরা বাড়ি চলে আসলাম। আর কোনো ভিডিও শেয়ার করিনি। তো বাড়িতে এসে আমরা চলে গিয়েছিলাম রেডি হয়ে তোমাদের দাদাভাইয়ের মেজদির বাড়িতে। তো দেখো এই যে এখানে, আর রাস্তাতে তো সবাই আবির দিয়ে দিচ্ছে। আর এইখানে এসে দেখো সবাই ভূত হয়ে গেছে। আর এই কমলদা একদম পুরো সবুজ রং দিয়ে দিয়েছিল মেজদিকে আর প্রফুল্লদাকে। আর এই যে আমি, তো আমি তো আবির নিয়ে খেলেছি, রং টং নিয়ে আমি খেলি না। তো যাই হোক, আমরা ওখান দিয়ে খেলে আবার বাড়ি ফিরে এসেছিলাম। এস এই বাড়িতে চলে এসেছিলাম। এসে তারপর আমি আর মা খেয়ে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই পরে খেয়েছিলো। আর আজকে রান্না বান্না কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদাভাই খেতে বসেছিলো, তখন একটু শেয়ার করে দিলাম। ভাত, ডাল, বেগুন ভাজা, পাঁপড়, চাটনি আর মাংস ছিল মাটন। তো তারপরে আমরা দুপুরে খেয়ে টেয়ে আবার বিকালে চলে এসেছিলাম মায়ের বাড়িতে। আর দিদি করেছিল চিকেন পকোড়া, তো আমরা সেটাও সবাই মজা করে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম, দেখতেই পাচ্ছ। আর তারপর তোমাদের দিদি দাদা ভাইয়ের বড়দির বাড়ির নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে আমাদের খাবার দিয়েছিল, পাঠিয়ে দিয়েছে দই বড়া, লুচি, গুজিয়া আর মাটন কষা। তো আমরা সেইটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো আমরা রাত্রে খাইনি, তো সকালেই আমি এটাকে মজা করে খাচ্ছিলাম অল্প। তো চলো
তো চলো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে দিলাম হোলিতে তোলা। আর হোলির দিনটা তো আমি এইভাবেই কাটিয়েছি, আর সেরকম কোনো ভিডিও করিনি আর কি, করতে পারিনি, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছুটা হয়েছে। তো সেই কারণেই তোমাদের সাথে আমরা হোলিতে যা যা ফটো আর কি তুলেছিলাম, কিছু স্পেশাল মোমেন্ট, সেগুলি তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো তোমাদের কিভাবে হোলিটা তোমরা কাটালে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ফেসবুক থেকে আমাকে দেখলে ফলো করে দিও। আমার ফেসবুক আইডি আমার হচ্ছে অ্যাঞ্জেল রিঙ্কি প্রামাণিক। তো চলো, টাটা, বাই।